ভিউয়ার্স, ঘোমটার পক্ষ থেকে খুব সুন্দর একটা ইতকাত শাড়ি নিয়ে আসলাম, পিওর আইটেমের উপরে থাকছে। অনেক সুন্দর সুন্দর চারটা কালার থাকছে। শাড়িগুলো খুলে দেখিয়ে দিব, এখান থেকে যার যে কালারটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এগুলো সিল্কের একদম পিওর আইটেম ইতকাত শাড়ি, চমৎকার কালেকশনটা থাকছে। পাড়ের ভিতর প্রিন্ট থাকবে, বডিটা এক কালার থাকবে। এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শুরুতে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা, আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক ব্যাগ, ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো ঘরে বসে সংগ্রহ করতে পারবেন। খুব সুন্দর শাড়িটা দেখাচ্ছি, দেখেন অফ হোয়াইটের উপরে থাকবে, ম্যাজেন্টার উপরে অনেক সুন্দর কন্ট্রাস্টটা থাকবে, ম্যাজেন্টা কন্ট্রাস্ট। আর এগুলো কিন্তু প্রিন্ট না, দেখতে মনে হচ্ছে প্রিন্ট, কিন্তু প্রিন্ট না। এই যে উল্টা পিঠটা দেখায় তাহলে বুঝতে পারবেন, এগুলো সুতার কাজ। এই যে উল্টা পিঠটা দেখলে বুঝতে পারবেন, সুতা দিয়ে অনেক সুন্দর করে কাজ করা থাকবে, চমৎকার কালেকশনটা থাকবে। যদি ভালো লাগে শাড়িটি সংগ্রহ করে নেবেন। সুন্দর সুন্দর চারটা কালার আছে, সবগুলো কালারে আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। বডিটা প্লেন থাকবে আর ব্লাউজটা থাকবে গর্জিয়াস, ব্লাউজটাও দেখাবো। অনেক সুন্দর সুন্দর চারটা কালার থাকবে, সবগুলো কালারই একই দাম থাকবে, দামটাও আপনাদেরকে জানিয়ে দিব। যদি পছন্দের থাকে পছন্দের শাড়িটি নিতে চলে আসবেন আমাদের শোরুমে, অথবা ঘরে বসে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। শাড়ির ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি, দেখেন ব্লাউজ পিসটা কত সুন্দর করে কাজ করা আছে, একদম সুতো দিয়ে মিনা কাজ করা থাকবে। এগুলো কিন্তু প্রিন্ট না, মনে হচ্ছে প্রিন্ট, প্রিন্ট না, এগুলো পিওর ইতকাত শাড়ি, একদম অরিজিনাল। অনেক সুন্দর শাড়ি থাকবে, চারটা কালার, সবগুলো কালারই সুন্দর, সুতো দিয়ে কিন্তু কাজ করা আছে। এগুলো দাম থাকবে চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এত সুন্দর শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। আরও কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আরও একটা কালার দেখাচ্ছি, দেখেন কত সুন্দর, কালোর উপরে থাকবে, বডিটা কালো আর দুই পারে সুন্দর ম্যাজেন্টা রং থাকবে, সুতা দিয়ে বিভিন্ন কালার সুতা দিয়ে নকশি করা আছে, একদম চমৎকার ইতকাতের উপরে থাকবে, পিওর ইতকাতের উপরে। আর প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস কিন্তু গর্জিয়াস থাকবে, অনেক সুন্দর করে গর্জিয়াস ব্লাউজ পিসগুলো থাকবে। পছন্দ হয়ে থাকলে পছন্দের শাড়িটি নিতে চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু শাড়িগুলো দেখে নিতে পারবেন। আর সেম শাড়িগুলোর আরও দুটো কালার আছে, সেই কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই একটা কালার, এই কালারটাও সুন্দর। চারটা কালারই দেখার মতো হবে, এখান থেকে আপনি সেরা কালারটি বেছে নিতে পারেন। দেখেন এই কালারটা কত সুন্দর। আরও একটা কালার থাকবে, দেখেন এই কালারটা কত সুন্দর। চারটা কালারই দেখার মতো হবে, এখান থেকে সেরা কালারটি চয়েস করে নিতে পারবেন। দামগুলো থাকবে চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা হলে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। যেটা প্রত্যেকটা যেহেতু ম্যাজেন্টা কন্ট্রাস্ট দিয়ে করা, এটা কিন্তু ম্যাজেন্টা এই কালো শাড়িটার ব্লাউজ পিস দেখাচ্ছে।
অনেক সুন্দর সুন্দর কালারগুলো দেখালাম, এখান থেকে সেরা কালারটি আপনি চয়েস করে নিতে পারবেন। দাম থাকবে চার হাজার পাঁচশো টাকা। যার যে কালারগুলো পছন্দ হয়ে থাকে পছন্দের কালারটি নিতে চলে আসবেন আমাদের শোরুমে, অথবা ঘরে বসেও কিন্তু আপনারা শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।